সূরা ফাতিহার মধ্যে আমার মাওলা বন্দার সাথে কথা বলে। যখনই বন্দা ডাক দিয়ে বলে, "আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন", অমনি আমার মাওলা ফাওরান জবাব দেয়, "হামিদানি আবদি", বন্দা আমার কত সুন্দর প্রশংসা করছে, আমি প্রশংসা পাওয়ার দাবিদার, আমি প্রশংসা পাওয়ার হকদার। বন্দা আমার উত্তম কত সুন্দর প্রশংসা করছে। যখনই বন্দা ডাক দিয়ে বলে, "আর রহমানির রহিম", অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে, বন্দা আমার কত সুন্দর সানা সিফাত বয়ান করছে, আমার কত উত্তম উত্তম গুণ বন্দা বয়ান করছে। আসলে আমি রহমান, আসলে আমি রহিম। যখনই বন্দা ডাক দিয়ে বলে, মালিকি ইয়াউমিদ্দিন, আমার মাওলা ডাক দিয়ে বলে, মাজ্জাদানি আবদি, বন্দা আমার বুজুর্গি বয়ান করছে, আমার বড়ত্ব বয়ান করছে। আসলে কিয়ামতের ময়দানের আমি মালিক, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। মালিক তো আমার মাওলা। যখনই বন্দা বলে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমার মাওলা ডাক দিবার কিছু আমার জন্য, ইয়াকা না'বুদু আমার জন্য, ওয়া ইয়াকা নাস্তাইন বন্দা নিজের জন্য, আর বন্দা যা নিজের জন্য চাইছে আমি তা তাকে দিয়া দিলাম। যখনই বন্দা বলে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমার মাওলা ডাক দিয়ে বলে, বন্দা সব নিজের জন্য চাইছে, বন্দা যা নিজের জন্য চাইছে আমি সব তাকে তা দিয়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হাইয়া আলাস সালাহ, আয় মাওলার সাথে প্রেম করার জন্য আয়, আয় মাওলার সাথে কথা বলার জন্য আয়, মাওলার সামনে নত হওয়ার জন্য আয়। আজকে দুনিয়ার অফিসারের ভয়ে তুমি কত কষ্ট করো, আজকে টাকার জন্য তুমি কত সাধনা করো, আজকে ফসল ফলাবার জন্য তুমি কত কষ্ট করো, অথচ মাওলার ভয়ে, মাওলার মহব্বতে কেন নামাজ পড়তে পারবা না? তোমার চেয়ে আমার চেয়ে বড় নাফরমান কপাল পোড়া কেউ হইতে পারে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় কর, ভয় করার মতো ভয় কর। খবরদার, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, মুসলমান না হইয়া কেউ মরিস না, মুসলমান না হইয়া। আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আমার মাওলা নিষেধ করছে মুসলমান না হইয়া মরার জন্য। যদি মুসলমান হইয়া মরো, আমার মাওলা জান্নাতের কত সুন্দর ব্যবস্থা করিয়া রাখছে। কবরে যাওয়ার সাথে সাথে কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। আল্লাহ, তুমি কবুল করিয়া নাও।
কিয়ামতের ময়দানে ওঠার সাথে সাথে আমার মাওলা তোমাকে আমাকে যারা মুসলমান হইয়া কিয়ামতের ময়দানে উঠবে, আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আমার নবী ডাকিয়া ডাকিয়া নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে, যদি মুসলমান হইয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো। وإن منكم إلا واردها كان على ربك حتما مقضيا ثم ننجي الذين اتقوا ونذر الظالمين فيها جثيا। 30,000 বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ কবুল। জান্নাতে যাওয়ার পর আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখবা না, শুধু শান্তি। মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, মনে যা চায় করো, মনে যা চায় করো, মনে যা চায় করো, আদেশ নাই, নিষেধ নাই, রোগ নাই, শোক নাই, দুঃখ নাই, কষ্ট নাই, ক্লেশ নাই, শুধু মজার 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 মজা। আর খোদা না খাস্তা, খোদা না খাস্তা, আল্লাহ না করুক মুসলমান না হইয়া তুমি মৃত্যু আছাড় খাইয়া পড়িয়া যাও, নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যু আছাড় খাইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে, ফেরেশতারা, এই নাফরমানকে মুসলমান না হইয়া মৃত্যুবরণ করার জন্য নিষেধ করছিলাম, কিন্তু মুসলমান না হইয়া মৃত্যুবরণ করছে, ওর ঠিকানা না দেখাইয়া ওর রুহটাকে কবজ করিও না। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নাফরমান বদমাশ বেঈমান হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জাহান্নামের দরজাগুলি টাস টাস করে খুলিয়া গেছে, জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলতে আছে। আল্লাহ, তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। আজ নাক এবং মুখ দিয়া শুধু ধোঁয়া বাইর হইতে আছে। এই অবস্থা দেখে আর নাফরমান আর বাইর হইতে চাইবে না। নাফরমান করুণ দৃষ্টিতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকাইয়া বলবে, ভাই আজরাইল, আমার বয়স তো মাত্র 16, আমার বয়স তো মাত্র 18, আমি তো মাত্র বিবাহ করলাম। আমার আগামীকাল রেজাল্ট বের হবে, আগামীকাল চাকরিতে জয়েন করব, আগামীকাল নতুন চাকরির বেতন পাবো, মা বাবাকে একটু কিছু কিনিয়া খাওয়াবো। আমার নবজাত শিশু মারা গেলে এতিম হয়ে যাবো, ওদেরকে কে খাওয়াইবে, কে পড়াইবে? আমি অমুক মাহফিলে গিয়া নিয়াত করছিলাম নামাজ আর কাজা করবো না, রোজা আর ছাড়বো না, এই তওবা করব করব করতে করতে তুমি আমার সামনে হাজির হয়ে গেছো, আমাকে তওবা করার সুযোগ করিয়া দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, খবিস, আমার মাওলা কি কালামে পাকের মধ্যে আগেই বলেন নাই, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান।
ইযা জা আজালুহা। আমি কাউবাড়ির দরজা নক করলে গোটা দুনিয়ার মানুষ আমাকে সরাইতে পারে না। আমি আমেরিকা, রাশিয়া, বুলেট কামান কিছুই ভয় করি না, আর তোকে সুযোগ দেওয়া হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসা হইয়া রুহটার পরে এমন জোরে থাবা মারবে, থাবার জোরে কলিজার রগগুলি ছিঁড়িয়া ছিঁড়িয়া নিয়ে যাইবে। বাবা, তুমি কি দেখো নাই? ঢাকায় গেছে, কিন্তু জেতা অবস্থায় ফিরতে পারে না, লাশ হইয়া ফিরিয়ে আসছে। তুমি কি দেখো না কত মানুষ বিদেশে গেছে কামাই করার জন্য, কিন্তু বাক্সের মধ্যে লাশ হইয়া ফিরিয়ে আসছে। তুমি কি দেখো না কত মানুষ ঘরের বাইরে গেছে আর ঘরের মধ্যে জেতা অবস্থায় ফিরতে পারে নাই? তুমি কি দেখো না কত নাফরমান মদ পান অবস্থায় আছে, লাথি মারিয়া জাহান্নামে পাঠাইয়া দিছে? তুমি কি দেখো না কত মানুষ গুনার সাগরে ডুবন্ত অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে? তুমি কি দেখো না কত দাড়ি কামাইন্না আমার বাবারা দাড়ি কামানো অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে? তুমি কি দেখো না কত মানুষ তওবাবিহীন, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। কত মানুষ তওবাবিহীন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আবার তুমি কি দেখো না কত মানুষ আগে দাড়ি রাখতো না, কিন্তু এখন কত সুন্দর দাড়ি রাখিয়া ফেলাইছে। তুমি কি দেখো না কত মানুষ আগে গান বাজনার মধ্যে লিপ্ত থাকতো, এখন জিকির আজকারের মধ্যে মত্ত হয়ে আছে। তুমি কি দেখো না কত মানুষ চোখের মধ্যে শুধু দুনিয়ার গুনার নেশা ছিল, এখন চোখের মধ্যে পানি, নামাজে দাঁড়ায় আর কান্দে, জিকিরে বসে আর কান্দে, মোনাজাত দেয় আর বলে, মাওলা রে, ও আমার মাওলা, ও আমার মালিক, কত সুন্দর বসিয়া বসিয়া আমার মাওলার সাথে প্রেম করে, কত সুন্দর মাওলাকে ডাকে, আর মাঝে মাঝে ডাক দেয়, আল্লাহ, আল্লাহ। মনে হয় যেন কলিজা ভাঙ্গিয়া যায়। আল্লাহ, তুমি কি দেখো না কত মানুষ এক সময় গান বাজনার মধ্যে মত্ত ছিল, এখন জিকির আজকার নিয়ে ব্যস্ত হয়ে যায়। কোথায় হালকা জিকির, কোথায় মাসিক ইজতেমা, কোথায় জিকিরের মাজলিস। বসিয়া বসিয়া এত সুন্দর মাওলাকে ডাকে। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মনে হয় যেন কলিজার মধ্যে কি যে শান্তি, কি যে মজা। মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যে জিনিসকে বেশি মহাব্বত করে তার স্মরণ বেশি করে। ও চরমোনাইর মুজাহিদেরা, আজকে ওই সময় বসার সময় কত মুজাহিদদের ঘটনা শুনছি। 1 মাইল, 2 মাইল, 3 মাইল, 4 মাইল দূরে গিয়ে হালকা জিকির চালাইতো। মানুষ থেকে কত টাকা ডাকতো।
তাদের মাথার মধ্যে সব সময় ফেকে কিভাবে আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়া যায়। শুধু দাওয়াত আর দাওয়াত আর দাওয়াত। চরমোনাইয়ের কত মুজাহিদদের কথা কত শুনছি, কত মানুষের পাও জড়াইয়া ধরতো, ভাই চলো নামাজ পড়ি, চলো ভাই চরমোনাই যাই। ওই যেখানে এক মাস্টার আছে, তার বাবার কথা শুনলাম, কত চরমোনাই ময়দানে যাওয়ার আগে সবাইকে জড়ো করতো, ভাই চলো। আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য তাদের মধ্যে কি যে ফেকে শুরু হয়ে যায়। কিন্তু আজকে চরমোনাই মুজাহিদদের মধ্যে অনেকের মধ্যে দাওয়াত নাই। মাহফিল হয়, একা মাহফিলে চলে আসে। চরমোনাই মুজাহিদ তো একা মাহফিলে আসতে পারে না। যেখানে এক গ্রামের মধ্যে একজন মুজাহিদ থাকবে, সেই গ্রামের থেকে বিভিন্ন কাফেলা নিয়ে তারপরে মাহফিলে তারা হাজির হয়। কিন্তু এখন দাওয়াতের মেজাজ নাই। আল্লাহ তুই মাফ করিয়া দাও। দাওয়াতের মেজাজ নাই, ইবাদতের মেজাজ নাই, জিকিরের নূর এখন আর নাই, চোখের মধ্যে পানি নাই, কলামার মধ্যে ব্যথা নাই। আমার গোটা গ্রামের মানুষকে আল্লাহওয়ালা বানাইতে হবে, গোটা গ্রামের মানুষকে নামাজি বানাইয়া ফেলাইতে হবে, গোটা গ্রামের মানুষকে দিনদার বানাইয়া ফেলাইতে হবে, সুন্নাত অনুযায়ী চলার ব্যবস্থা করতে হবে। যদি এই ফেকের তোমার মধ্যে না থাকে, তুমি চরমোনাইয়ের মুরিদ হইতে পারো না। কই আজকে তো সেই ফেকের নাই। আবার কিছু মুজাহিদের অবস্থা এরকম, সারাদিন চিন্তা কিভাবে তরিকা বাড়ানো যায়, কিভাবে হালকা বাড়ানো যায়, কিভাবে মাসিক ইজতেমা বাড়ানো যায়। যাদের জবানে সবসময় জিকির, তরিকা নিয়ে ফিকির, যারা ইবাদতের মধ্যে মশগুল থাকতো, এরকম হাজারো চরমোনাই মুজাহিদের ঘটনা শোনা যায়। মৃত্যুর পরে কাপড়ের কাপড় সহ তার লাশ একেবারে তাজা, আল্লাহ কবুল করিয়া নাও। আল্লাহ না করুক, যদি মুসলমান না হইয়া মাওলার কবরে যাও, ওই কবর তো কবর থাকবে না। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। বাবারে, কত কবরে আযাব দেখা যায়, কত কবরে আগুন দেখা যায়। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। বাবা, আমি একবার খুলনা মাহফিলে গেলাম, এক ব্যক্তি তার ছেলেকে তার সাথে নিয়ে আসছে। আসি আমাকে বলতেছে, "হুজুর, আমার ছেলেটা হাফেজ, দেখেন আমার ছেলেটা কি বলে।" আমি বললাম, "বাবা, কি বলতে চাও বলো।" কারণ, "হুজুর, আমার বাড়ির দরজাটা কবরস্থান, আমি সন্ধ্যার পরে ঘরের দিকে যখন নামছি, হঠাৎ কবরের দিকে নজর পড়ার সাথে দেখি কবরের মধ্যে আগুন। দেখি ছেলের চেহারা বিবর্ণ হয়ে গেছে। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়ে দাও, ক্ষমা করিয়ে দাও।"
ও আমার জ্ঞানী বাবারা, ও স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র বাবারা, ও আমার সাধারণ বাবারা, ও পর্দার মা বোনেরা, আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট কোর্টে হারলে জজ কোর্টে আপিল করিয়া, জজ কোর্টে হারলে হাই কোর্টে আপিল করিয়া, হাই কোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মওতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলা যদি একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। আল্লাহ, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ও চরমোনাইর মুজাহিদেরা, প্রথম যে জজবা ছিল, আজকেও সেই জজবা রাখতে হবে, মৃত্যুর আগ পর্যন্ত জজবা রাখতে হবে, কাজ করতে হবে, নিয়াত করতে হবে, আমি আমার এলাকার সবাইকে দিনদার বানাবার চেষ্টা করব, সবাইকে নেককার বানাবার চেষ্টা করব, সবাইকে আল্লাহওয়ালা বানাবার চেষ্টা করব। তোমার দাওয়াতের মাধ্যমে যেই ব্যক্তি নেককার হবে, দিনদার হবে, দায়ী দাওয়াতের মাধ্যমে যে যত নেক কাজ করবে, আমার মাওলা পাক রব্বুল আলামিন খুশি হইয়া দায়ীর আমলনামা ওই পরিমাণে নেক লিখিয়া দিবে। আল্লাহ কবুল করিয়া নাও। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি মুসলমান না হইয়া কিয়ামতের ময়দানে উঠো, তুমি কি জানো কিয়ামতের ময়দানের অবস্থাটা কি হবে? হাল আতাকা হাদিসুল গাশিয়া, উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া, আমিলাতুন নাসিবা, তাসলা নারান হামিয়া, তুসকা মিন আইনিন আনিয়া, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। আল্লাহ, তুমি কি মাফ করিয়া দিবা না? আল্লাহ, তুমি কি ক্ষমা করবা না? আল্লাহ, আমাদের সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। কিয়ামতের ময়দানে ভয়ে মানুষের চেহারা বিবর্ণ হইয়া যাবে, ভয়ের ছাপ চেহারার মধ্যে পড়িয়া যাবে। আল্লাহ, মাফ করিয়া দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান আয়েশা বলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরাও কি কিয়ামতের মধ্যে উলঙ্গ অবস্থায় উঠবো নাকি? বলে, আয়েশা, তোমরাও কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবা। আম্মা জান বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিয়ামতের ময়দানে উঠবে। যদি আমরা উলঙ্গ অবস্থায় উঠি, আমাদেরকে লজ্জা লাগবে না, শরম লাগবে না? আল্লাহর নবী বলছে, আয়েশা, কিয়ামতের ময়দানের অবস্থা দেখিয়া সবাই নজর উপরের দিকে চলিয়া যাবে, কেউ নিচের দিকে নজর নামাইতে পারবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যে কিয়ামতের ময়দানে আপন ভাই ভাইয়ের পরিচয় দেবে না, মা ছেলের খবর নেবে না, ছেলেও মায়ের খবর নেবে না, বাবা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও বাবাকে সাহায্য করবে না, বন্ধু বান্ধব লাপাত্তা হইয়া যাবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। সমস্ত নবীরা পেরেশান হইয়া যাবে, সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, নাফসি নাফসি, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই দিকে জাহান্নাম গুড়ি গুড়ি আওয়াজ মারবে, জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দানে থর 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 করে কাঁপতে থাকবে। এক একটা জাহান্নামের গলার মধ্যে 70,000 শিকল লাগানো হবে, এক একটা শিকলের মধ্যে 70,000 ফেরেশতারা থাকবে। ওই ফেরেশতারাও জাহান্নাম ধরিয়া রাখতে পারবে না। এই অবস্থা দেখিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়িয়া বলবে, মাওলা, তোমার ইজ্জত ও জালালের কসম খেয়া বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মতকেও খাইয়া ফেলা, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। আল্লাহ, ও কপাল পোড়ার দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোঁচ লাগাও? একটু কি মায়া লাগে না? কোন স্ত্রীর প্রেমে পড়িয়া, কোন সমাজের লজ্জায় পড়িয়া, কোন বন্ধুর ধোকায় পড়িয়া দাড়ির মধ্যে পোঁচ লাগাও? কিয়ামতের ময়দানে যখন আল্লাহর হাবিবের সামনে উঠবা, যদি দেখো আল্লাহর হাবিবের চেহারার মধ্যে দাড়ি, তোমার চেহারায় দাড়ি নাই। আবার নবী যখন তোমার চেহারার দিকে তাকাইবে, তোমার চেহারায় দাড়ি না, আমার নবীর কি কলিজায় কষ্ট লাগবে না? তুমি কি লজ্জা পাবা না? আমার নবী কলিজায় কষ্ট লাগবে, তুমিও লজ্জায় মাথা নত করিয়া ফেলাবা। আজকে থেকে নিয়াত করো, মন কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের কলিজায় কষ্ট দেব না, আমিও লজ্জিত হব না। আজকের থেকে দাড়ির মধ্যে আর পোঁচ মারবো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করতে পারো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ সবাইকে দাড়ি রাখার তৌফিক দিয়া দাও। আল্লাহ সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ সবাইকে পূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করে আল্লাহ পাক বলবেন, যাও জিবরাইল, আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়া দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত ক্যাত করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলারে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল? আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ইবকু ইবকু ওয়া ইল্লাম তাবকু ফাতাবাকু। ও আমার উম্মত কান্দো, উম্মত কান্দো, কান্না আসে না, চেহারাটাকে বেঁকা তেরা করিয়া, মুখটাকে বেঁকা তেরা করিয়া বলো, মাওলা রে, ও আমার মাওলা রে, ও আমার মাওলা রে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হওয়ার পর রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে। আল্লাহ, তুমি আমাদের দুনিয়াতে কান্দাইয়া নাও, কবরে কান্দাইও না, দুনিয়াতে কান্দাইও না, কিয়ামতে কান্দাইও না, মিজানে কান্দাইও না, পুলসিরাতে কান্দাইও না। আল্লাহ, তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করিয়া আল্লাহ আমার মাওলা পাক রব্বুল আলামিন জাহান্নামকে হটায়া দিবে। এরপর আল্লাহ পাক কাউকে জান্নাত এবং কাউকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। জাহান্নামের মধ্যে যখন জাহান্নাম থেকে লাথি মারিয়া ফালাইয়া দেওয়া হবে, 70 বছর পর্যন্ত জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। আল্লাহ, তুমি সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে তো সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুয়াফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো, গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।
কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দেয়।